আসসালামু আলাইকুম, সবাইকে Chorui Vati চ্যানেলের আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কই মাছের একটা রেসিপি করব। আমার রেসিপির নাম হলো দই কই। টক দই বা ইয়োগার্ট দিয়ে এর গ্রেভি তৈরি করব। তো প্রথমে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে লবণ, মরিচ, হলুদ মাখিয়ে রাখবো। তারপর আস্তে আস্তে তেলে এপিট ওপিট উল্টে সুন্দর করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে কড়াইতে আরও একটু তেল দিয়ে পেঁয়াজ, এক চামচ গোটা জিরা দিয়ে দিলাম, একটা টমেটোর পেস্ট এবং আদা ও রসুন বাটা, সেই সাথে হলুদ, মরিচ এবং স্বাদমতো লবণ। পুরো মশলাটি ভালো করে কষিয়ে নেব। মশলা রান্না হয়ে গেলে হাফ কাপ পরিমাণ ইয়োগার্ট পানিতে ভালো করে গুলিয়ে গ্রেভির সাথে মিশিয়ে দেব। টক দই গ্রেভির সাথে মিশিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব। মোটামুটি মিনিট খানেক কষানোর পর এখানে দিয়ে দিব ভাজা কই মাছগুলো। রান্না হয়ে গেল আমার দই কই রেসিপি। মাছগুলোকে এপিট ওপিট করে উল্টে মশলার সাথে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচামরিচ। এখন মাছের সাথে পরিবেশন করার জন্য আমি টক দইয়ের রায়তা তৈরি করে নেব। রায়তা তৈরি করার জন্য এখানে 2 চামচ ইয়োগার্ট নিলাম, সেই সাথে মিলিয়ে দিলাম স্বাদ মতো লবণ, টালা জিরা, বিট লবণ স্বাদ মতো এবং স্বাদ মতো গোলমরিচ। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। এখানে আর পানি ইউজ করব না। এই রায়তা দইয়ের গ্রেভির সাথে খেতে অনেক ভালো লাগবে। টক ঝাল কই মাছের এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। আমি আশা করছি আপনাদের পছন্দ হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আপনাদের মতামত বা পছন্দ কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।